কোন মানুষকে যদি এই প্রশ্নটুকু করা হয় যে তোমার কাছে এই পৃথিবীর প্রিয় মানুষটিকে, সে অকপটে বলবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার যদি তাকে পাল্টা প্রশ্ন করা হয়, জান্নাতে গিয়ে পরকালে তোমার সবচাইতে যে জিনিস পছন্দের চাহিদা সেটা কি হতে পারে? ও বলবে প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকাটা। এ কথাই বলবে যদি সে প্রকৃত একজন ইমানদার হয়। দুনিয়ার প্রিয় মানুষটির নাম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর পরকালে জান্নাতে সবচাইতে যে জিনিসটা আমাদের দাবি থাকবে সেটি হচ্ছে আমি জান্নাতে থাকবো, তবে আমার নবীর সাথে থাকবো। প্রকৃত ইমানদার অন্তরে আসলে এমনটি থাকা উচিত। সাহাবায়ে কেরামের জীবন ধন্য, ওরা আল্লাহ নবীকে স্বচক্ষে দেখেছেন, সংস্রব অবলম্বন করেছেন, দিক নির্দেশনা পেয়েছেন, সরাসরি আল্লাহ নবীর মুখ থেকে ওরা বাণী শ্রবণ করেছেন। এজন্যই তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হয়েছে অসভ্যকে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই উত্তর দিয়েছেন যে সাহাবা ইকরামকে গালিগুলুজ করে, যারা সাহাবা ইকরামকে গালিগুলুজ করে, দোষ বের করে, এরাই হলো অসভ্য। কারণ সকল সাহাবি বেলা ইস্তেসনা জান্নাতি। তার দুটো প্রমাণ রজিয়াল্লাহু আনহু মরজু আন, কোরআনের এই আয়াত দ্বারায় প্রমাণিত হয় সাহাবা ইকরাম আল্লাহ ওদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহর উপর। দ্বিতীয়তে মুফতি শফি রহিমাউল্লাহ মাআলিফুল কোরআনে ওয়াকুল্লাম ওয়াদাল্লাহুল হোসনা, সকলের সাথে আল্লাহ পাক ভালোর অঙ্গীকার করেছেন। হোসনা আল মুরাদু বিল হোসনা আল জান্নাহ, এই আয়াত দ্বারা প্রতীয়মান সকল সাহাবি ওরা জান্নাতি। তাহলে ওদের জীবন ধন্য, ওরা নবীকে দেখেছেন, নবীজির সংস্রব অবলম্বন করেছেন, অনেক ওয়াজ নসিহত শুনেছেন, নবীজিকে সরাসরি ডাইরেক্ট অনেক প্রশ্ন করার সৌভাগ্য তাদের হয়েছে। কিন্তু আল্লাহ পাকের কুদরতি নেজামের কারণে আমরা সাহাবিদের যুগে আসতে পারি নাই। আপনার হয়তো মনে একটা চাহিদা থাকার যে আমিও যদি নবীর যুগে আসতাম আমিও তো সাহাবি হয়ে যেতাম। আপনি এতটুকু দেখেছেন আর অফারটা দেখেন নাই। নবীর যুগে এসে আবু জাহালও তো হয়েছে, হয় নাই? আল্লাহ নবীকে দেখে কিছু লোক কাফের হয়েছে না? কত বড় কাফের হয়ে গেছে। নবীর মতো এত বড় পথ প্রদর্শক পেয়েও তারা হেদায়েত পান নাই। জন্মগত পোড়াকু ফাইল্লা ওরা। তেহি দস্তানে কিসমতরা চেসু দাজরাহ বরি কামেল, তেহি দস্তানে কিসমতরা চেসু দাজরাহ বরি কামেল, কে খিজরাজ আ বেহায়ওয়া তিসনামি আরত সেকান্দররা।
গরনা বিনদ বরোজে সাবরায়ে চশমায়ে আফতাবরা চেরা গুনা, চেহরায়ে আফতাব খুদ ফাশাস, বেনসিবে নসিবে খুফাশাস। হাসান যে বসরা, বেলাল যে হাবশ, সুহাইব যে রুম, যে খাকে মক্কা আবু বুজাহাল ইছে বুল আজাবিস। ওরা জন্মগত পোড়া কুফাইল্লা। তাহলে আমরা নবীর যুগে আসলাম না কেন? আপনার হয়তো প্রশ্ন আসতে পারে যে আসলে তো আমি সাহাবি হতে পারতাম, কিন্তু নবীর যুগে আসলাম না, আবু জাহেলে তো হয়ে যাওয়ার কি ছিল, সম্ভাবনা ছিল। এই জন্য ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, আল্লাহর কোনো কাজ বিজ্ঞতার থেকে খালি নয়। আল্লাহ আমাদের ভবিষ্যৎ বুঝেন, বর্তমান বুঝেন, অতীত বুঝেন, সব জানেন। হয়তো আমি নবীর যুগে আসলে আমি নবীজির সরাসরি বিরোধিতা করে মোরতাদ হয়ে যেতাম, কাফের হয়ে যেতাম। এই জন্য যেই জমানায় আসলে যেই জমানাটা আমার জন্য উপযুক্ত হবে, আল্লাহ ওই জমানাতে আমাকে পাঠিয়েছেন। বাস, এটাই হলো সর্বশেষ কথা। আমার জন্য যেই সময়টাকে আল্লাহ পাক উপযুক্ত ভেবেছেন, ওই সময়টাতেই আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। এখানে কোনো ধরনের চুচারা করা, প্রশ্ন করা যে আমাকে আগে কেন পাঠাইলেন না, তাহলে তো আমি সাহাবী হতে পারতাম না, এ ধরনের প্রশ্ন করা এটা ঠিক হবে না। তো সাহাবা একরামের জীবন ধন্য, ওরা নবীজিকে দেখেছেন, সংসার অবলম্বন করেছেন। আল্লাহর কুদরতি নেজামের কারণে আমরা নবীজির ইন্তেকালের প্রায় 1400 বছর পরে এই দুনিয়াতে এসেছি। আল্লাহর নবী আমাদেরকে বঞ্চিত করেন নাই, মাহরুম করেন নাই। যদিও আমরা দুনিয়াতে নবীজিকে দেখি নাই, কিন্তু পরকালে নবীর সাথে জান্নাতে থাকার জন্য নবীজি ওনার জীবদ্দশায় আমাদেরকে কিছু আমল দিয়ে গিয়েছেন। ওই আমলগুলো যদি আমরা মেনে চলতে পারি, নবী নিজেই পবিত্র জবান দিয়ে বলছেন আমরা নবীর সাথে জান্নাতে থাকতে পারবো। আমলগুলো বললে একটু ভালো হবে না? যে আমি যদি আমলগুলো করতে পারি, দেখি চেষ্টা করি, তাহলে নবীর সাথে অন্তত নবীকে দেখি নাই, অন্তত যেন জান্নাতে নবীর সাথে কি থাকতে পারি। আমলগুলো আমাদেরকে জানার দরকার। হযরত রবিয়া ইবনে কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে রাত্রি জাগরণ করতেন, ঘুমাইতেন, নবীজির পানি এগিয়ে দিতেন। একদা নবীজি রবিয়া ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সালনি, তুমি আমার কাছে চাও, আজকে তুমি আমার কাছে চাও, চাওয়ার অধিকার দিলাম, কি চাও? তোমার মনের কামনা বাসনা বা তোমার মনের চাহিদা কি? রবি ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আসআলুনি মুরাফাকাতাকা ফিল জান্নাহ, হুজুর আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আমাদেরকে এই অধিকার দিলে আমরা বলতাম আমাকে একটা ডুপ্লেক্স বাড়ি করে দেন, বা আমি যেন এই দুনিয়ার প্রেসিডেন্ট হইতে পারি, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করুন। কিন্তু নবীজি সাহাবী কি বলেছেন? আমি আপনার সাথে জান্নাতে। নবী বললেন আওয়া গাইরে জালিক, কি শুধু এতটুকুই, আর অন্য কোনো চাওয়া পাওয়ার তোমার নেই, চাহিদা নেই? লা কল আলা, হুজুর না, হুয়া যাক, এটাই আমি যেটা বলেছি এটাই, আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই। তখন নবীজি বললেন ফাআইন্নি আলা যালিকা বিকাসরাতি সুজুদ, ও আমার সাহাবী যদি আমার সাথে জান্নাতে থাকতেই চাও তাহলে তুমি আমাকে অধিক পরিমাণে সেজদার মাধ্যমে সহযোগিতা করো। ফাআইন্নি, আমাকে সাহায্য করো, আলা যালিকা, এই ক্ষেত্রে, বিকাসরাতি সুজুদ, অধিক পরিমাণে সেজদার মাধ্যমে। অধিক পরিমাণে যদি আমরা নবীজিকে সেজদা করতে পারি, নবীজি প্রতিশ্রুতি দিচ্ছেন এই সাহাবীর মাধ্যমে নবীর সাথে আমরা জান্নাতে থাকতে পারবো। অধিক পরিমাণে সেজদা আমরা আল্লাহকে করতে হবে। ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা করো আর আল্লাহর নৈকট্য অর্জন করো। সাহাবা একরাম নবীকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ইবাদতের মাধ্যমে অতি দ্রুত এবং সহজে আপনার নৈকট্য অর্জন করা যায়? কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। ও আমার উম্মতেরা, সেজদার মাধ্যমে বন্দা আল্লাহর অতি দ্রুত নৈকট্য অর্জন করে, সেজদার মাধ্যমে। আল্লাহ, সেজদা কত বড় ইবাদত, আমাদের সে অনুভূতি ভিতরে নেই, এই জন্য আমরা মজা পাই না, আমাদের কাছে এটা বিরক্ত বোধ হয়। একটু সেজদা লম্বা হলেই আমাদের জ্বালা ছুটে, কারণ সেইদের ভিতরে মজা পাই না। আমি আমার এই কপালটা কোথায় ঠেকাচ্ছি, এই অনুভূতি আমার ভিতরে নেই বিধায় দীর্ঘ সেজদা আমার কাছে বিরক্তিবোধ মনে হয়। কিন্তু হাদিসে আছে, নবীজি বলেছেন, ইজা সাজাদাল আবদু সাজাদা আলা কদামাইর রহমান, বন্দা যখন সেজদা করে আল্লাহ পাক বন্দার কপালের সম্মানার্থে বন্দার কপালের নিচে কুদরতি দুটো পাও প্রসারিত করে দেন, বন্দা আল্লাহর ওই কুদরতি দুইটা পায়ের উপর সেজদা করে। সে অনুভূতি আমাদের নেই, আমরা জীবনেও আল্লাহর পাও দেখি নাই। ঠিকই আল্লাহর একজন বুজুর্গ উনি বলেন অনেক দীর্ঘ সেজদা করেন, ভাই আপনি এত লম্বা সেজদা কেন করেন? তুমি হাদিস শুনো নাই, ইজা সাজাদাল আব্দু সাজাদা আলা কদামাইর রহমান, বন্দা আল্লাহর কুদরতি পায়ের উপর সেজদা করে। তো আমি যখন সেজদায় যাই আমার ভিতরে এই অনুভূতিটা আসে, আমি দেখতে পাই যে আল্লাহ আমার কপালের সম্মানার্থে আল্লাহর কুদরতি পাও প্রসারিত করে দেন। তো তুমি বলো আল্লাহর পাও থেকে আমি কপালটা কীভাবে তুলি বলো তুমি, এই সুযোগটা আমি আর পাবো কই?
ফজলুর রহমান গাঞ্জ মুরাদাবাদী রহমতুল্লাহ আলাই হাকিমুল উম্মত থানবী রহমতুল্লাহ আলাইয়ের যুগের একজন বড় বুজুর্গ ছিলেন। উনি একদা হাকিমুল উম্মত থানবী রহমতুল্লাহ আলাইকে ডেকে একটা গোপনীয় মনের একটা কথা বললেন, যে কথাটা দীর্ঘদিন উনার ভিতরে ছিল, এটা আজকে বিস্ফোরণ ঘটেছে। উনাকে ডেকে বললেন, মে আশরাফ আলী কাহনে কি বাত নেই তব্বি তুঝে কেতা হো, বলার কথা নয়, এটা অত্যন্ত গোপনীয় কথা, তথাপি তোমাকে বলছি। মে আশরাফ আলী কাহনে কি বাত নেই তব্বি তুঝে কেতা হো, হাউজ কাউসার কা মজা বরহক है, जन्नत का मज़ा बरहक है, मगर नमाज में जो मज़ा है वो किसी में नहीं है। আশরাফ আলী, হাউজ কাউসারের মজা সত্য, জান্নাতের মজা সত্য, তবে নামাজের ভিতরে যেই মজা দুনিয়ার কোনো কিছুর ভিতরে এই মজা নেই। প্রশ্ন করতে পারেন, উনি যে বললেন হাউজ কাউসারের মজা সত্য, জান্নাতের মজা সত্য, জান্নাতে যাওয়ার পরেই না মানুষ বলতে পারে যে জান্নাতের মজা সত্য না মিথ্যা। তো ফজলুর রহমান গাজী মোরাদাবাদী দুনিয়াতে থেকে কিভাবে বললেন জান্নাতের মজা সত্য? উনি কি জান্নাতের মজা ভোগ করেছেন? তাহলে সত্য না মিথ্যা? একটা জিনিস গরম না ঠান্ডা, ওটা জিনিসের সাথে টাচ করলে না বোঝা যাবে। উনি তো জান্নাতে এখনও যাই নাই, তো উনি কিভাবে বুঝলেন জান্নাতের মজাটা সত্য? ওলামা একরামের পক্ষ থেকে হয়তো প্রশ্ন আসতে পারে। হাফেজ শামসুদ্দিন আজ-জাহাবি রহেমাহুল্লাহ উনি এক মুজাহিদের ঘটনা লিখেছেন, শাহাদাত বরণ করেছেন। উনার বিধবা স্ত্রী উনাকে একদা মৃত্যুর অনেক দিন পর স্বপ্নে দেখে স্বামীকে স্বপ্নে দেখতেছে, স্বামী শহীদ হয়ে গেছেন। বিধবা স্ত্রী স্বামীকে স্বপ্নে দেখলেন স্বামী জান্নাতের খানা খাইতেছে। কিসের খানা কন? তিনি উনার স্ত্রীকে দেখে বললেন যে আসো আমার সাথে একটু আসো। স্ত্রী কিন্তু মরে নাই, ও জীবিত, এমনি ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখতেছে স্বামী জান্নাতের খানা খাচ্ছেন, আর স্ত্রীকে দেখে বললেন কি আসো আমার সাথে খেতে আসো। ওই স্ত্রীও ওনার শহীদ স্বামীর সাথে জান্নাতের এক লোকমা বা কয়েক লোকমা খাবার খেয়েছেন। হাফেজ শামসুদ্দিন আজ-জাহাবি রহেমাহুল্লাহ বলেন, এই মহিলা আরও 40 বছর জীবিত ছিল, এক লোকমা দুনিয়ার কোনো খাবার আর খায় নাই। 40 বছর আর কোনো খাবার কি? ওই যে স্বপ্নযোগে তার শহীদ স্বামীর সাথে জান্নাতের যে লোকমা খেয়েছেন আর উনি খায় নাই। বুঝা গেল মানুষ মৃত্যুবরণ করার আগেও জান্নাতি খাবার খেতে পারে, যেমনিভাবে এই মহিলাটা স্বপ্নযোগে স্ত্রী তার স্বামীর সাথে জান্নাতি খাবার খেয়েছেন। তো বললেন জান্নাত কা মজা বরহক হ্যায়, হাউজে কাউসার কা মজা বরহক হ্যায়, मगर नमाज में जो मज़ा है वो किसी में नहीं है। मैं अशरफ अली मैं जब सजदा करता हो क्या मज़ा आता है, मुझे यूँ मालूम होता है कि अल्लाह ने मुझे प्यार कर लिया।
আমি যখন সিজদা করি কি মজা অনুভূত হয়, আল্লাহ যেন ওনার কুদরতি হাত আমার পিঠের উপরে এভাবে বুলিয়ে আমাকে আদর করতেছেন। তো ভাইরা, বলতে চেয়েছিলাম আজ নামাজ আমাদের ভিতরে বিষাক্ত বস্তু, এই জন্য নামাজ দীর্ঘ হলে, সেজদা একটু দীর্ঘ হলেই আমাদের গায়ের জ্বালা ছুটে। অথচ বুজুর্গানে দিনের জীবনী পড়েন, ওরা শুধু 2 রাকাত নামাজ পড়েছে সারা রাত। এক সাহাবী বলেন, তো আমি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাতে আসলাম মদিনাতে, উনি এশার নামাজ পড়ে মসজিদে নববীর ভিতরে ঢুকেছেন, জুতাটা এক পাশে রেখে নামাজে দাঁড়িয়ে গেলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বললেন, আমি কিন্তু উনার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছি। তো আমার ধারণা হয়তো নিয়ত বেঁধেছে, হয়তো 4-5 মিনিট ওয়েট করলে হয়তো সালাম ফিরানোর পরে কথা বলার সুযোগটা পেয়ে যাব। ওই সাহাবী বলতেছেন, তো আমি নিজে শুনছি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত শেষ করে প্রথম রাকাতে রুকুতে গিয়েছেন। এক রাকাতে কয় খতম? সবাই বলেন, কিতাবের ঘটনা। এক রাকাতে এক খতম কোরআন পড়ে সূরা নাস পর্যন্ত পড়ে তো ওসমান সেইদায় গিয়েছে, রুকুতে গিয়েছেন। ওই লোক বলে, আমি সারা রাত অপেক্ষা করলাম, হায়রে ওসমানের সাথে বুঝি আজকে আর কথা বলার সুযোগটা আমি আর পেলাম না। সারা রাত উনি দুরাকাত নামাজের ভিতরে লাগিয়ে দিয়েছেন। আন্দাজা করুন নামাজটা ওদের কাছে কত মজার একটা বস্তু ছিল, কত প্রিয় একটা জিনিস ছিল নামাজটা ওদের কাছে। আল্লাহ নবী বলেছেন, আমার সাথে যদি জান্নাতে থাকতে চাও তাহলে ফাআইন্নি আলা জালিকা বিকাসরাতি সুজুদ, অধিক পরিমাণে সেজদার মাধ্যমে আমাকে সহযোগিতা করো, অধিক পরিমাণে তোমরা সেজদা করবে। আমরা দৈনিক ফরজ 17 রাকাত, বিতির 3 রাকাত, সুন্নত মুআক্কাদা 12 রাকাত, মোট 32 রাকাত, যেটা আবশ্যিক, ঐচ্ছিক না। ফরজ তো আবশ্যিক, পড়তে হয়, বিতির পড়তে হয়, সুন্নত মুআক্কাদা এখানে কোনো ছাড় নেই। 32 রাকাতে দৈনিক আমরা 32 রাকাত পড়ি, আর 32 রাকাতে সেজদা আছে 64টি। কয়টা? 32 দুগুণে 64 না? আর আরবি গণনা অনুযায়ী বছর পূর্ণ হয় 354 দিনে। 354 দিনে আরবি গণনা অনুযায়ী বছর পূর্ণ হয়। আর আমরা যেটা 360 দিন বা 63 দিন, এটা হলো এই সূর্যের গণনা অনুযায়ী, কিন্তু আরবি গণনা অনুযায়ী চন্দ্রবর্ষ যেটাকে বলা হয়, এটা হলো 300 কত দিনে? 354কে যদি 64 দিয়ে গুণ দেওয়া হয়, গুণফল দাঁড়ায় 22,656। বলেন 22,000।
একটা মানুষ যদি প্রতি বছর নিয়ম মতে এইভাবে সেজদা করে, নামাজ পড়ে, সুন্নত মুআক্কাদা সব মিলিয়ে, তাহলে ওর সেজদার পরিমাণ, সেজদা কি পরিমাণ দাঁড়ায়? 22,654, 56, 22,656টি সেজদা দাঁড়ায়। এল আসেন একটা সেজদার দাম কত, সেটা নবীর হাদিসের আলোকে একটু বলার চেষ্টা করি। সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। নবীজি বলেছেন একটা সেজদার দাম দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে। এখানে নবীজি খয়রুন শব্দ ব্যবহার করেছেন। খয়রুন এটা ইসমে তাফজিল সিগে, যেটা আধিক্য বোঝানোর জন্য আসে। খয়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব কিছুর চেয়ে কোটি গুণে বেশি। কিসের দাম? একটা সেজদার দাম। দুনিয়া এবং দুনিয়ার ভিতর কি আছে কখনো জরিপ চালিয়েছেন? এই পৃথিবীতে কতগুলো জিনিস দৃশ্যমান আন্দাজা করেন? আপনাদের সাতারপাইয়া ইউনিয়নে কত কাঠা জায়গা হবে? পশ্চিম পাড়া, পূর্ব পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, বেগমগঞ্জ থানাতে কত কাঠা জায়গা আছে, কি পরিমাণ জায়গার দাম? চৌমুহনীতে প্রতি কাঠা জায়গার দাম কত? মাইজদিতে যান শহর, কাঠার জায়গার দাম আরও বেড়ে যাবে। এভাবে আপনি ঢাকাতে যান, এক এক কাঠা জায়গার দাম কত, স্থান ভেদে জায়গার দাম উঠানামা করে। আপনি যদি একবারে ধানমন্ডি বা গুলশানে কোনো একটা ফ্ল্যাট নিতে চান, কত যে টাকা ব্যয় করতে হয় আপনাকে। ঢাকার হিসাবটা শুধু চালাইলাম, এরপর আসেন 64টি জেলা বাংলাদেশে। এভাবে কাঠা ওয়ারে চিন্তা করুন কতটা কাঠা আছে আমাদের এই বাংলাদেশে, তার দামটা কি পরিমাণ হতে পারে। পৃথিবীর মানচিত্রে ছোট্ট একটা দেশ বাংলাদেশ, বাংলাদেশের জায়গা বিক্রি করলে যে পরিমাণ টাকার যে অঙ্কটা দাঁড়াবে, এটা কোনো বৈজ্ঞানিকের ক্যালকুলেটর হিসেবটা আসবে না যে আমাদের শুধু বাংলাদেশের মাটির দাম কত। তো এভাবে আমেরিকার জায়গার দাম হিসাব করেন, রাশিয়ার জায়গার দাম হিসাব করেন, পৃথিবীতে যতগুলো কান্ট্রি আছে প্রত্যেকটা কান্ট্রির জায়গার দাম হিসাব করেন, মোটামুটি কি পরিমাণ টাকা দাঁড়াইতে পারে, বিলিয়ন, হাজার হাজার কোটি, বিলিয়ন, ট্রিলিয়ন ডলার সারা পৃথিবীর জায়গার দাম দাঁড়াইতে পারে। আসুন পৃথিবীর মাটির নিচে কত খনিজ সম্পদ, যে আমাদের এই যে নোয়াখালীতেই তো কয়েকগুলো গ্যাস খনিজ সন্ধান পাওয়া গিয়েছে আমেরিকার নাসা থেকে, বাংলাদেশের ফটো তুলে বলা হয়েছে পুরো বাংলাদেশ তেল এবং গ্যাসের উপর ভাসছে। আল্লাহ পাকের এটা অশেষ মেহেরবানি। আল্লাহ পাক আমাদের মুসলিম রাষ্ট্রগুলোতে জাগতিক যত সম্পদ, মাটির উপরের সম্পদ, চা, চামড়া, রাবার, মাটির নিচের সম্পদ, স্বর্ণ, তেল, গ্যাস, এগুলো সব আল্লাহ পাক মুসলিম অধ্যুষিত এলাকায় রেখে দিয়েছেন। এটা মুসলমানের জন্য সৌভাগ্য।
জনবলের অভাব নেই, 200 কোটি মুসলমান, রাষ্ট্রের অভাব নেই, প্রায় 57টি রাষ্ট্র মুসলমানের হাতে পরিচালিত। জনগণের দিক দিয়ে আমরা 2 নম্বরে, রাষ্ট্রের সংখ্যার দিক দিয়ে আমরা 2 নম্বরে, উপাসনালয়ের দিক দিয়ে আমরা 1 নম্বরে। সারা পৃথিবীতে 2017 সালের জরিপ অনুযায়ী 25 লাখের অধিক মসজিদ তাদের ধরা পড়েছে পুরো বাংলাদেশ পৃথিবীতে। আবার রাষ্ট্রের ধর্ম ঘোষণার দিক দিয়েও আমরা 1 নম্বরে। সারা পৃথিবীতে কিন্তু প্রত্যেকটি রাষ্ট্রের রাষ্ট্রীয় ধর্ম ঘোষণা দেওয়া নেই, মাত্র 43টি রাষ্ট্রে রাষ্ট্রধর্ম ঘোষণা দেওয়া আছে। তার মধ্যে 27টি রাষ্ট্রে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, এটা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়া আছে। রাষ্ট্রধর্ম কি কয়টা রাষ্ট্রে? না, 27টি। এদিক দিয়ে আমরা 1 নম্বরে। তাহলে আমাদের কোনো কিছুরই কি অভাব না, আল্লাহ পাক সব কিছু রেখে দিয়েছেন। তো বলতে চেয়েছিলাম সারা পৃথিবীর মাটির দামটা কত, মাটির নিচে কি পরিমাণ খনিজ সম্পদ আপনারা আন্দাজা করেন। স্বর্ণের খনি, গ্যাসের খনি, তেলের খনি, কয়লার খনি, খনিজ সম্পদ বলতে যা বোঝানো হয়। তাহলে আন্দাজা করেন এই পুরো পৃথিবীর উপরের দাম কত আর নিচে যে সম্পদগুলো আছে ওগুলোর দাম কত, সবগুলোকে একত্র করে আন্দাজা করেন পৃথিবীর উপরে আর নিচের দাম কত। নবী বলেছেন দাম যা মতো তাই হোক, একটা সেজদার দাম এর চেয়েও কোটি গুণে বেশি। কিসের দাম? তা সেজদার দাম। আমরা যে মসজিদে ঢুকার পরে ইমামকে রুকুতে না পেয়ে সেজদায় পাই, আমরা দাঁড়িয়ে থাকি, মন খারাপ, রুকুতে ফেলাম না কেন? কেন ইমামকে রুকুতে ফেলাম না? কারণ মাসালা তো জানে রুকু ফেলে রাগাত পাওয়া যাবে। এখন রুকু পায় নাই, খুব দৌড়িয়ে আসছে, মেহনত করছে বেচারা, খুব দৌড়াইয়ে আসছে, এল অজু হয়েছে কি না ও ভালোভাবে জানে। আসছে, আসার পরে তো ইমামকে রুকুতে পায় নাই, দাঁড়িয়ে এদিকে ওদিক পায়চারি করে। ইমাম দাঁড়ালে হয়তো উনার সাথে আবার তাকবির বেঁধে নিয়ত বলে হাত বেঁধে দাঁড়াবে। কেন আমরা অনেকটা এমন না, আমরা দাঁড়িয়ে থাকি। কিন্তু আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাই উনি বলেছেন, তুমি কত পিছনে চলে এসেছো জানো, কত নিচে নেমে গেছো জানো তুমি, যে ইমামের সাথে যদি একটা মাত্র সেজদা দিতে কপাল উঠানোর আগে আগেই আল্লাহ পাক তোমার জীবনের সকল গুনাহ মাফ করে দিত। আজকে থেকে দাঁড়িয়ে থাকবেন তো ইনশাল্লাহ। কি করতে হবে? একটা সেজদা যদি পান একটা সেজদা দিব। বলেন, একটা সেজদা পেলে দুইটা পাইলে দুইটা, রুকু পাই নাই বিদায় এ রাকাত আবার আমি পড়ব, ইমামের সালাম ফিরানোর পর আবার পড়ব। কিন্তু একটা রুকু মাত্র পেলাম, এটাকে ছাড়া যাবে না। কি ফজিলত একটু আগেই তো বলেছি। ইনশাল্লাহ আমরা সেজদাতে অ্যাটেন্ড করব, পরে আবার আমরা এটা পড়বো ইনশাল্লাহ। তাহলে আসেন, সালাম ফিরানোর পরে যারা চার রাকাত সুন্নত না পড়ে চলে যায়, চার রাকাত এতে কয়টা সিজদা বলেন? কথা কয় না, 8টা সিজদা না? তাহলে এই মুসল্লিটা জানে যে আমি 8টা সিজদা না দিয়ে চলে যাচ্ছি, এক একটা সিজদার দাম কত? তাহলে আমি 8টা সিজদা না দিয়ে নেকড়ের দিক দিয়ে কত নিচে নেমে গেছি আমি। এই জন্য আমার ভাইও, বিশেষ করে আমার যুবক ভাইদেরকে আমি সম্বোধন করে বলবো, আপনাদের এত ব্যস্ততা কিসের ভাই? একদিন তো মরে যাবেন ঠিকই, পান বায়ু উড়ে চলে যাবে। ফাসাও ফাদার ইজান কাশাফাল গোবারু আফরসুন তাহাতা রিজলিকা আম হেমারু জাহা আয় বেরাদর নামানন বকাস দিলান্দর জাহা আফুরি বন্দোবস চু আহেঙ্গে রফতান কুনদ জানে পাক চেবর রোয়ে চেবর তখতে মুরদান চেবর রোয়ে খাক চেবর তখতে মুরদান চেবর রোয়ে খাক। এই দুনিয়া থাকতে আসেন নাই, এই দুনিয়া থাকতে আসেন নাই, আসছেন তো একদিন আপনাকে চলেই যেতে হবে। আপনি না যেতে চাইলেও যেতে হবে, থাকতে পারবেন না। কিন্তু নবীজি থাকতে পারে নাই। লাউ কানা ফিদ দুনিয়া বাকাউন লিসাকিনিন লাকানা রাসূলুল্লাহি ফিহা মুখাল্লাদা। থাকার অধিকার থাকলে নবীজি থাকতে পারতেন, নবীজি থাকতে পারে না, আমিও থাকতে পারবো না, আমাকে চলে যেতে হবে। তো ভাই, আমার এই ব্যবসা বাণিজ্য তখন কে চাইবে? কে চাইবে বলেন? আপনি হয়তো ভাবতেছেন নামাজ পড়ে দোকান খুললে হয়তো মুসল্লিরা বের হবে, দু একটা কাস্টমার আমি পেতে পারি। ভাই, রিজিকের মালিক রাজ্জাক। দোকান খুলে বসে আছে, কাস্টমার নেই। অনেক দোকান জীর্ণ শীর্ণ, কিন্তু কাস্টমারের অভাব নেই। এমন দোকান আপনাদের বাজার আছে না? বিভিন্ন জায়গায় আছে না? আছে। দোকান খুলে বসে আছে, কাস্টমার নেই। তো কাস্টমার কে পাঠান? সবাই বলেন আল্লাহ পাঠান কাস্টমার। এই জন্য ধরতে হবে কাকে? নাকি তাবিজকে? কাকে ধরতে হবে? তাবিজ দিয়ে কাস্টমার আনা যাবে না। বুঝতে হবে আপনি বোকার স্বর্গে আছেন। তাবিজ দিয়ে ব্যবসার উন্নতি করা যাবে না। সততা এটা হলো ব্যবসার উন্নতির অন্যতম মাধ্যম। উন্নত চরিত্র, সততা, বিশ্বস্ততা, এটা ব্যবসার মধ্যে, ব্যবসার জগতে উন্নতির অন্যতম মাধ্যম। যতই তাবিজ ব্যবহার করেন ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য, স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য যতই তাবিজ ব্যবহার করেন স্ত্রী ভালোবাসা আসবে না। বিয়ে করুন তো নবীর সুন্নত অনুযায়ী বিয়ে করুন, স্বামী স্ত্রী এই দাম্পত্য জীবনটা কাটান নবীর সুন্নত অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী। দেখবেন তাবিজ লাগবে না, আপনাদের উভয়ের মাঝে এমনিই এক ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, কাস্টমার এসে যাবে, তাবিজ লাগবে না ইনশাল্লাহ। নামাজ পড়বেন তো? কি বাড়াইতে হবে? সেইদা। বলেন কি বাড়াইতে হবে? সেইদা বেশি বেশি দিব। বলেন সেইদা কি বেশি বেশি। আমরা 5 ওয়াক্ত নামাজে 17টা সেইদা, ভিতরের নামাজে 3টা, মোট 20টা, আর 20 রাকাত, 20 রাকাতে দৈনিক 40টা সেজদা আমার হচ্ছে। এটাকে আমি মাথায় রাখবো। আমি গত কয়েক জুমা আগে বলেছি, আমি আমাকে জান্নাতি বানাবো, আমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাবো। বলেন আমি আমাকে জান্নাতি বানাবো। সবাই বলেন আমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাবো। বলেন আমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাবো, আমি আমাকে জান্নাতি বানাবো। যদি আমি আমাকে জান্নাতি বানাবো এই কথাটা আপনার মাথায় থাকে, তাহলে একটা মিনিট আমাকে নষ্ট করা যাবে না, অধিক পরিমাণে আমাকে সেজদা করতে হবে। তারাবির নামাজ আসতেছে 1 থেকে 1.5 সপ্তাহ, গত 9 দিন 8 দিন পরেই তারাবির নামাজ আসছে। দৈনিক যদি 20 টাকা তারাবি পড়েন, 20 টাকাতে দাঁড়ায় 40টা সেজদা, 40কে 30-এর সাথে গুণ দিলে 1200 হয়। কত হয় গণ? তারাবির নামাজের মাধ্যমে আপনি 1200টা সেজদা আপনি করার সুযোগ পেয়ে গেলেন। একটা সেজদার দাম কত, আপনার আমলনামায় কী পরিমাণ সওয়াব জমা হবে। এই জন্য ভাইও আমার আলোচনার সারাংশ, আমরা আল্লাহ নবীর সাথে জান্নাতে থাকতে চাই তো ইনশাল্লাহ। সবাই বলেন থাকতে চাই কি না? নবীর সাথে জান্নাতে থাকার জন্য কি করতে হবে? মক্কা মদিনা যাওয়ার সময় নবীর জন্য ভাত রান্না করে নিয়ে যাবেন না, কি করতে হবে? সেইদা বাড়াইতে হবে। বলেন সেইদা কি? সেইদা বাড়াতে হলে সুন্নত মুআক্কাদা, সালাম ফিরানোর পরে চলে যাওয়া লাগবে না নামাজ পড়তে হবে? আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি সেজদা করার তৌফিক দান করুন।